হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো একটি পাখি আর একটি মাছ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনার কোনো কিছুই বুঝতে পারবেন না। আল্লাহ রেজিকের মালিক, আল্লাহ দুনিয়ায় জীবজন্তু ইনসান যাই কিছু পাঠাক না কেন তার রেজিক দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ সর্বশক্তিমান। তো আপনারা নিজেরাই দেখেন, এই ভিডিওটির মধ্যে কিছু হলেও একটা বুঝতে পারবেন কি করে সম্ভব এই পাখিটা এত বড় একটা মাছ নদী থেকে ধরে নিয়ে আসলো। ধরে নিয়ে আসে এই মাছটা খাওয়ার জন্য এত চেষ্টা চালাচ্ছে, ও মাছটা খাবেই মনে হচ্ছে। আল্লাহ রেজিকের মালিক, ওর রেজিকে এটা আছে, ও খাইবে। তো আপনারা নিজেরাই দেখেন আসলে এটা কিভাবে সম্ভব যে এতটুকু একটা পাখি এত বড় একটা মাছ কিভাবে খাবে, কিভাবে খায়, আপনারা নিজেরাই দেখেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই আপনারা একটা করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি সবাই যদি দেখে সবার মনের ভিতরে কিছু হলেও একটা জাগ্রত হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আল্লাহ রিজিকের মালিক, আল্লাহর উপর ভরসা রাখেন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনোই বান্দাকে নিরাশ করে না, বান্দাকে ফিরিয়ে দেয় না। আল্লাহর কাছে চান সবাই। আল্লাহ বলছে, বান্দা আমার কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। অবশ্যই আমরা আল্লাহর কাছে চাইবো এবং কি আল্লাহর শুকরিয়া আদায় করব। ভিডিওটি যেই দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।